ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামায়ে একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবায়ে আজিজ আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এক নম্বর, ইসলামের যে বুনিয়াদ আল্লাহ পৃথিবীর বুকে রেখেছেন, ওটা শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা রেখেছে। প্রথম যে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, জিবরিল আমিন নিয়ে এলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন। আর প্রথম আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, শিক্ষার উপরে, এডুকেশনের উপরে। আর পৃথিবীর ইতিহাস বলছে যে জাতির কাছে শিক্ষা নেই, এডুকেশন নেই, সেই জাতি পিছিয়ে।
সেই জাতিকে ব্যবহার করা খুব সহজ, সেই মানুষকে ব্যবহার করা খুব সহজ। আমাদের এই ভারতবর্ষে সব থেকে পিছিয়ে পড়া জাতির নাম কি? না, মুসলিম নয়, আদিবাসী, যাদিকে আমরা গোদা বাংলায় সাঁওতাল বলে থাকি। ঝাড়খণ্ডে আছে, বিহারে আছে, আর পশ্চিম বাংলার মধ্যে বাঁকুড়া জেলা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আর মেদিনীপুরের পাশে ঝাড়গ্রাম জেলা, এই কটা জেলায় আছে। এদের কাছে এডুকেশন যে জাতির কাছে থাকে না, তাকে কিভাবে ব্যবহার করা যায় তার একটা উদাহরণ দিচ্ছি। আমি যদিও রাজনৈতিক বক্তা নয়, খড়গপুরে একটা দু বছর আগে মিটিং ছিল, মিটিং যে কোনো রাজনৈতিক দলের, তো বহু মানুষ সেখানে জড়ো হয়েছে, সবারই হাতে ঝান্ডা আছে। তো কিছু আদিবাসী মা বোন ভাই গেছে, তাদের হাতেও ঝান্ডা আছে। তো একজন মিডিয়াওয়ালা একটা আদিবাসী মা বোনকে জিজ্ঞেস করছে যে কার মিটিং এ এসেছিস? তার হাতে আছে একটা ঝান্ডা, সে নাম করছে আর একটা অন্য দলের, মানে সে জানে না আমি কার মিটিং এ এসেছি। তাকে জিজ্ঞেস করছে কিসের জন্য এসেছিস? সে উত্তর কি দিল জানেন? পাঁচশো টাকা আর এক প্যাকেট বিরিয়ানি দেবো বলেছে। তার শিক্ষা না থাকার কারণে বিরিয়ানির প্যাকেট আর টাকা পেটের জন্য তাকে টেনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল। সে নিজেও জানে না আমার আসার মাকসাদটা কি, আমার উদ্দেশ্যটা কি। আজকের যে জলসা কমিটি দিয়েছে, এদের উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, ঠিক কিনা? কাগজে এটাই লেখা আছে, মাদ্রাসার উন্নতি কল্পে। তাহলে মাকসাদ একটা আছে, আপনারা সকলে জানেন ওই মাদ্রাসায় আদায় হবে, উন্নতি কল্পে জলসা, কোরআন হাদিসের আলোচনা হবে, এবং মেন মাকসাদ হচ্ছে আদায়। এটা জানেন, লেখা আছে উদ্দেশ্যটা। তাহলে উদ্দেশ্য একটা। তো উদ্দেশ্য না জেনে কোনো কাজ করলে কারা করবে? যাদের কাছে শিক্ষা নেই, এডুকেশন নেই, সেই করতে পারে। আমরা সকলে জানি, এখানে টুপি মাথায় দিয়ে বসেছেন সকলে, কম বেশি সব মুসলমানই জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। আশা করি এই রানীনগর থানায় যদি সমীক্ষা করা হয়, একশোটার মধ্যে পঁচানব্বইটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? বেশি, আমি পঁচানব্বই পার্সেন্ট বললাম নাই।
এরপর দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ কতটা? মৌলবি হতে হবে, হাফেজ হতে হবে, মুহাদ্দিস হতে হবে, কারি হতে হবে? কোন মৌলবি এ কথা বলেন। কতটা? যতটা করলে হারাম হালালটা চিনতে পারবে, দ্বীন আর বদ্দিন চিনতে পারবে, শিরক আর বেদাত চিনতে পারবে, কুফরি চিনতে পারবে। বেঈমান কাফেররা যে জালটা আপনার কাছে ছুড়ছে, ওই জালটা যেন আপনি দেখতে পান যে আমার উপরে জাল ছুড়া হচ্ছে, এটা যেন বুঝতে পারেন। কিসের দ্বারা? ইলমের দ্বারা, ওই শিক্ষার দ্বারা, ওই দ্বীনি শিক্ষার দ্বারা। কিন্তু কষ্টের বিষয়, দ্বীনি শিক্ষা না থাকার কারণে আজকে ভারতের দশ কোটি মুসলমানের কাছে এই জ্ঞানটা নেই, কোনটা হারাম আর কোনটা হালাল এটা বিচার করার ক্ষমতা বহু মুসলমানের নেই। ঠিক বললাম না ভুল বললাম? বহু মুসলমান। যেমন আমি অনেকদিন আগে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, মুসলিমদের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণ কি অবস্থা শুনেলেন। এই মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানের বহু ছেলে লরি চালায়, ট্রাক, ঠিক বললাম না? বালির লরি, পাথরের লরি, ইটের লরি চালায়। গাড়ি লোড করেছে, লোড করে হাই রোডে উঠেছে, উঠি হোটেলে ঢুকে হোটেলের ম্যানেজারকে বলছে এক বোতল মদ দে তো ভাই। মদ খেয়ে নিল, মদ খাওয়া শেষ। এরপর বলছে রুটি আর মাংস নিয়ে আয়। হোটেলের কর্মচারী বেচারা রুটি আর মাংস এনেছে। তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? কথা বুঝতে পারেননি? আমি বললাম ওকে জুতো করে মার। আচ্ছা, যে লোক মদ খেলো তার আর ওটা দেখে লাভ আছে? কথা বলে। এই মুসলিম ছেলেটার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে এ এটাকে পার্থক্যই করতে পারছে না যে যেমন কাটাটা আমার জন্য হারাম, মদটাও হারাম, মদটাও হারাম, কাটাটাও হারাম। এটাকে পার্থক্য করার ক্ষমতা নাই। কেন? তার কাছে তো দ্বীনি শিক্ষা নাই, সে তো হারাম হালালটাই চিনে না। সে খালি দাদির কাছ থেকে, মায়ের কাছ থেকে শুনেছে আমাদিকে জবাই করা খেতে হবে, এইটুকু জেনেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। সবাই করবেন বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, পরিবারকে দেন, চলুন।